আসসালামু আলাইকুম বন্ধুরা। তো এগুলো হচ্ছে শীতের সবজি। তো শীতের সবজি এগুলো হচ্ছে শালগম, অনেকে বলে শালগম, অনেকে বলে ওলকচু বা ওলকপি, এক একজন এক এক নামে ডাকে আর কি। তো আমরা শালগমই বলি। তো আজকে এই শালগম দিয়ে একটা recipe আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। এই recipe টা খুবই মজাদার এবং খুবই টেস্টি একটা recipe. এই recipe দিয়ে বা এই ইয়াটা দিয়া, ভাজিটা দিয়া, এটা মূলত একটা ভাজি, সবাই ভাত খাবে পেট ভরে। তো এটা হচ্ছে বিটরুট, আগে নিয়েছিলাম শালগম, আবার এবার নেব বিটরুট। তো এই শালগম এবং বিটরুট দুইটাকেই আমি ছিলে ধুয়ে নিচ্ছি। তো দেখেন আমার ছোলা হয়ে গেছে। বিটরুটটা দেখেন আমি ছিলে কুচি কুচি করে নিছি এবং ধুয়েও নিছি। তো এই বিটরুট দিয়ে যদি শালগম ভাজি করেন একবার, তাহলে আমার বিশ্বাস এই পুরা সিজন বোঝে ভরেই আপনি এই ভাজিটা খাবেন। তো ইয়াটাও শালগমটাও কুচি কুচি করে নিছি। শালগমটা কিন্তু খুব নরম, আলুর চেয়ে নরম সবজি এটা, খুবই নরম, কাটার সময় এটা ফিল করছি আমি। তো যাই হোক, এই শালগম এবং বিটরুট দিয়ে যে ভাজিটা করব সেটা একবার খেলে আপনি এই সিজন ভরে খাবেন। তো যাই হোক, এর সাথে নিছি সিমের বিচি। সিমের বিচিটাকে ছিলে নিতে হবে। সিমের বিচিটাকে পানি দিয়ে ভিজিয়ে রেখে কিছুক্ষণ তারপরে উপরে যে খোসাটা আছে এটা ফেলে নিতে হবে। তো আমার সব রেডি হয়ে গেছে। এখন আমি ভাজিটা বসাই দিছি। তো দেখেন তেল দিয়ে দিছি, সামান্য পরিমাণে পেঁয়াজ কুচি দিয়ে দিছি। এখন পেঁয়াজ কুচিটাকে একটু রস টানিয়ে নিতে হবে। এবার একটু পানি দিয়ে দিই, যেহেতু এটার মধ্যে মশলা দিব। পানি দেওয়ার পর কিন্তু একদম ফুটে উঠছে, অনেক ভয়ানকভাবে ফুটে উঠছে, সেদিকে খেয়াল রাখবেন। মশলা হিসাবে দিচ্ছি আদার পেস্ট, রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ খুবই অল্প অল্প পরিমাণে দিচ্ছি।
আদার পেস্ট, রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ।
এখন একটু পানি দিয়ে দিব।
পানিটা দিয়ে দিব।
তো মশলাটাকে কষিয়ে নিতে হবে।
মশলাটা কষানো হলে দিয়ে দিব সিমের বিচি।
মশলা কষানো হয়ে গেলে দিয়ে দিব সিমের বিচিগুলো, কারণ সিমের বিচি অনেক শক্ত, সেই জন্য সিমের বিচিটাকে সবার আগে দিয়ে দিব।
সিমের বিচি সিদ্ধ হলে দিব চিংড়ি মাছ।
সিমের বিচি পরে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো পরিষ্কার মানে শুধু কাটা ফালাই নিচ্ছি, লেজা বা যে পশম থাকে ওইটা ফালানোর দরকার হয়নি, কারণ এই মাছগুলো খুবই ছোটো, সেই জন্য আর ওগুলো ফালাইনি, শুধু কাটাটাই আমি ফালাই দিছি। তো আপনারা রান্না করলে আপনাদের ইচ্ছা, আপনারা লেজা এবং যে পশমগুলো আছে, মোষ যেটা বলা যায়, সেগুলো আপনি ফেলে দিতে পারেন অথবা নাও ফেলে দিতে পারেন, আমি ফেলে দিইনি।
মশলা কষানো হয়ে গেছে, এবার দিয়ে দিব সিমের বিচি।
বাস মশলা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম সিমের বিচিগুলো। তো এই সিমের বিচিগুলো একটু সিদ্ধ হতে হবে, তো এটা ঢাকনা দিয়ে করতে হবে।
এই সিমের বিচিটা এমনি সিদ্ধ হবে না, সিমের বিচি অনেক শক্ত,
আমি পুরো রান্নাটাই ঢাকনা দিয়ে করছি, ঢাকনা না দিলে রান্না মজা হয় না, এটা আমি সবসময় বলে থাকি।
সেই জন্য এর মধ্যে একটু পানি দিতে হবে।
তো এই বিচি সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব সামান্য পানি, দিয়ে দিচ্ছি সামান্য পানি।
দিয়ে দিচ্ছি সামান্য একটু পানি এবং এবার এটা ঢাকনা দিয়ে দিব যাতে বিচিটা সিদ্ধ হয়ে যায়।
এবার এটাকে ঢাকনা দিয়ে কিছু সময় অপেক্ষা করব,
আল্লাহ জান্নাতে কি দিয়ে রাখছে এটা তো ভাবাই যায় না, আমাদের বাবার বাইরে জান্নাতে যে আল্লাহ কি দিচ্ছে।
সিদ্ধ হওয়ার জন্য অপেক্ষা করছি। তো এবার ঢাকনা উঠিয়ে নিচ্ছি। মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, 100% হয় না, দেখলেই বোঝা যায়। তো দেখেন কেমন তেল চিটচিট করতেছে। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছ। এবার ছোটো ছোটো চিংড়ি তো, এই জন্য আমি লেজা আর ওই যে বললাম যে মোষ, সেটা ফালাইনি, শুধু শক্ত যে কাঁটাটা থাকে সেটা ফেলে দিচ্ছি। এবার দিয়ে দিব টমেটো এবং কাঁচামরিচ। এই টমেটো থেকে পানি উঠবে, তো সেই পানিটাও সিমের বিচিটাকে সিদ্ধ হতে সাহায্য করবে।
আবার ঢাকনা দিয়ে দিব, এখন আবার ঢাকনা দিয়ে দিচ্ছি।
আবারও ঢাকনা দিয়ে দিব। ঢাকনা নামাই নিচ্ছি। দেখেন সিমের বিচিটা কিন্তু এবার সিদ্ধ হয়ে গেছে, বোঝাই যাচ্ছে। একটু নাড়াচাড়া দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিব আমি এর মধ্যে শালগমগুলো যে কুচি করে রাখছিলাম সেই শালগমগুলো।
হ্যাঁ, বাথরুমে কি?
এবার শালগমের মধ্যে দিয়ে দিব আমি যে বিটরুটটা কুচি করে রাখছিলাম সেই বিটরুট। এবার সবগুলি উল্টিয়ে পাল্টিয়ে দিব। তো উল্টিয়ে পাল্টিয়ে ঢাকনা দিয়ে দিয়েছিলাম, ঢাকনা নামাই নিচ্ছি। দেখেন যে জায়গাটা বিটরুটটা পড়ছে সেই জায়গাটা কেমন লাল হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে আসে। পুরা ভাজিটা এরকম সুন্দর লাল কালার হয়ে যাবে। দেখেন আমি দেখাচ্ছি যেখান দিয়ে বিটরুটটা পড়ছে সেখান দিয়ে একটু বেশি বেশি লাল হয়ে গেছে। অবশ্যই ঢাকনা দিয়ে রান্না করবেন। দেখছেন কি সুন্দর লাল টকটকা, মনে হচ্ছে যে লাল শাক, আগের দিনের লাল শাকগুলো রান্না করলে এরকম মজা হতো বা এরকম লাল হতো। এখনকার লাল শাকে কিন্তু লাল টকটকা খুব একটা হয় না, খুব কমই দেখা যায়। যাই হোক, এটা আবার উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি, আবারও ঢাকনা দিয়ে দিব। তো দেখেন আমি নামিয়ে নিচ্ছি, আমার ভাজিটা পুরোপুরি হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতা দিয়ে আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে নেব এবং উল্টিয়ে পাল্টিয়ে আপনাদেরকে নামিয়ে দেখাচ্ছি। দেখেন নামিয়ে নিছি আমি, কত সুন্দর লাগতেছে দেখতে, লাল পুরো ভাজিটা লাল হয়ে গেছে কিন্তু। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।